নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে তোমাদের সঙ্গে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই বর্ষার দিনে একদম পারফেক্ট একটা রেসিপি নিয়ে এসেছি। বর্ষার দিনে যদি এইরকমভাবে বাড়িতে যদি কোনো অতিথি যদি হঠাৎ করে চলে আসে, তাহলে কিন্তু এই রেসিপিটা সবাইকে সার্ভ করে দিতে পারেন, তাহলে কিন্তু সবাই প্রশংসা করবে। আর আজকের রেসিপিটা হলো সরষে পমফ্রেট। হ্যাঁ, এই সরষে পমফ্রেট বানানোর জন্য একদম সহজ পদ্ধতিতে কী করে বানানো যায় সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা বানানোর জন্য প্রথমেই মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে মাছগুলোতে লবণ এবং হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10-15 মিনিট মতো রেখে দেওয়া হয়েছে। এবারে মাছটা যখন ম্যারিনেট করতে হবে তখন কিন্তু মাছটার গায়ে ভালো করে লবণ এবং হলুদ মাখাতে হবে, কারণ পমফ্রেট মাছের গাটা যেহেতু মসৃণ সেহেতু কিন্তু এতে লবণ ঢুকতে একটু সময় লাগে। তাই জন্য কিন্তু এটাতে লবণ আর হলুদটাকে ভালো করে হাত দিয়ে মেখে মেখে ভালো করে ঘষে নিতে হবে। সব কিছু মাখিয়ে লবণ এবং হলুদটা পুরোপুরি মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে তাহলে কিন্তু লবণটা মাছের মধ্যে ঢুকে যায়, দিলে কিন্তু মাছটা বেশি খেতে ভালো লাগে। আর এই মাছটা একটু তেলে ভাজার সময় একটু ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। তো এরপরে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়েছি, তবে এটা সরিষা কিংবা সাদা তেল যে কোনো তেলই দেওয়া হোক না কেন কোনো অসুবিধা নেই। তেলটাকে ভালো করে কড়াইতে ছড়িয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলোকে একদম ডিপ ফ্রাই করে ভেজে নিব, কারণ এই মাছটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যেহেতু আমি কড়াইটা গরম করে নিয়েছি সেহেতু খুব মাছটা সহজেই উঠে যাচ্ছে। এবারে মাছগুলোকে উল্টে দুপাশটা ভালো করে ভেজে নিয়ে তারপরে বাদবাকি মাছগুলোও সেম প্রসেসে ভেজে নিব। এবারে মাছগুলো তুলে নিয়ে তার মধ্যে আমি কড়াইতে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আবারও সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিচ্ছি। তবে পাঁচ ফোড়নের পরিবর্তে কিন্তু এখানে কালো জিরা দেওয়া যায়, কালো জিরা দিলেও কিন্তু তার ফ্লেভারটা ভালো আসে। ফোড়নটা কিন্তু তেলের মধ্যে এইভাবে ফুটে গেলে তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বাটাটাই ভালো লাগে, পেঁয়াজ কুচি নয়। প্রত্যেকটা রান্নায় কিন্তু মশলার উপরে ডিপেন্ড করে মশলাটা কী পরিমাণে, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংস সবাই রান্না করে, কিন্তু কোনটা কখন দিতে হয় এবং কতটা পরিমাণে তেলের মধ্যে কষতে হয় সেটার মধ্যে কিন্তু একটা টেস্টের পরিবর্তন থাকে। তাই সব জায়গায় কিন্তু একটা আলাদা আলাদা মশলা ব্যবহার করা হয়। তাই এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটাই ব্যবহার করা হয়। পেঁয়াজ বাটাটা নিয়ে আমি তেলের মধ্যে আমি কিন্তু একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে আমি একে একে লবণ দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে যায় এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলাগুলোর পুরো কাঁচা গন্ধর ফ্লেভারটা যেন চলে যায়। তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সরিষা এবং রাই দুটো মিশিয়ে একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে জলের মধ্যে আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। এবারে এই গ্রেভিটা জাস্ট ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব একে একে। আর মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে তারপরে মাছটাকে আবারও একটু 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরেই নামানোর আগে একটুখানি সরিষার তেল দিয়ে মিশিয়ে নিয়ে, কড়াইতেই সরিষার তেল দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি এই রেসিপিটা নামিয়ে নিব। এটা রান্না করতে কিন্তু একদম কম সময় লাগে, কিন্তু এইটা রান্না করলে পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো হবে। বাড়িতে হঠাৎ করে যদি অতিথি চলে আসে এইরকমভাবে সার্ভ করে দিবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।